বলেছেন যেমন তিনি লোকসভা নির্বাচনের সময় বলেছেন আমরা সত্তর ওরা তিরিশ মানে মুসলিমরা ওখানে সত্তর হিন্দুরা তিরিশ আমরা চাইলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব তারপরে হুমায়ুন কবির বললেন যে এটা আমার কথা ছিল না এটা মমতা ব্যানার্জির কথা ছিল তাই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাবরি মসজিদ ওখানে গড়ার জন্য সমর্থন করছেন কি না অনুমোদন দিয়েছেন কি না পিছনে আছেন কি না সেটাও তো আগে জানা দরকার হুমায়ুন কবিরের কাছ থেকে হুমায়ুন কবির বলেছেন যে যে স্যার উগ্র মৌলবাদী রাজনীতি করেছেন তিনি ইউসুফ পাঠানকে জেতানোর জন্য অদিত চৌধুরীকে বা বিজেপিকে হারানোর জন্য তিনি বলেছেন যেটা আমি করিনি আমাকে দিই করানো হয়েছে অতএব এই বিষয়টা আগে পরিষ্কার করা দরকার আর মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা যেভাবে সংখ্যালঘু বলে অত্যাচারিত হয়েছেন বা হচ্ছেন সেই বিষয়ে তো মুখ্যমন্ত্রী আজকে কিছু বলেননি হরগোবিন্দ দাস চন্দন দাস খুন হলো কেন ধুলিয়ান শামসেরগঞ্জে ষোলো পার্সেন্ট হিন্দু তাদের দেশি নৌকো করে রাত্রিবেলা ফরাক্কা পেরিয়ে বৈষ্ণবনগরে গিয়ে আশ্রয় শিবিরে খিচুড়ি খেয়ে থাকতে হলো কেন এসব কথা তো উনি বলেননি আজকে তো নতুন নয় সেই দু হাজার উনিশ সালে সিএএকে এনআরসির নাম করে বলা থেকে শুরু করে মুর্শিদাবাদে বারে বারে মৌলবাদী শক্তির দ্বারা শান্তিপ্রিয় জনগণ এবং হিন্দু জনগোষ্ঠী আক্রান্ত হয়েছিল এই বিষয়ে তো মুখ্যমন্ত্রী স্পষ্ট করে সেখানে কিছু বলেননি তিনি এর আগে মুর্শিদাবাদের জিয়াগঞ্জে লালবাগের মিটিংয়ে বলেছিলেন ইমাম সাহেবদের দেখে আমি এখানে আপনাদের দায়িত্ব দিয়ে যাচ্ছি হিন্দুদেরকে রক্ষা করার জন্য তারপরেই তো ধুলিয়ান শামসেরগঞ্জ হয়েছিল আজকে উনি বলেছেন হিন্দুদের দায়িত্ব দিচ্ছি সংখ্যালঘু মুসলিমদেরকে রক্ষা করার জন্য আমরা যারা রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী তাদের সঙ্গে তো আমাদের কোনো দিন সংঘাত ছিল না আমাদের সংঘাত তো পি সিমি আনসারুল বাংলা হিজবুল মুজাহিদিন এই ধরনের জঙ্গি গোষ্ঠী যারা ভারতকে বিশ্বের মানচিত্র থেকে নষ্ট করতে চায় যারা মতো ঘটনা ঘটাতে চায় আপনি এই নন্দীগ্রামে বলুন সালে মিথ্যে করে আপনাদের কোনো কোন সংবাদ মাধ্যম মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য শুভেন্দু অধিকারী হেরে গেছে বলে প্রচার করেছিলেন তারপরে বিকেল থেকে কি অত্যাচারটা এখানে নন্দীগ্রামে হয়েছে সাধারণ মানুষ হিন্দুদের উপরে এটা এখানে কার মানুষ দেখেছে তারপরে আমি জেতার পরে হিন্দুরা রুখে দাঁড়িয়ে তৎকালীন গভর্নর জগদীপ ধনখড় নিজে এসেছিলেন এখানে হিন্দুরা তাদের অস্তিত্ব রক্ষা করেছিল তারপর থেকে তেইশের পঞ্চায়েত বলুন চব্বিশের লোকসভা নির্বাচন বলুন এবং সম্প্রতি সমবায় সমিতি নির্বাচনে দুটি তিনটি ছাড়া বিজেপি এখানে জিতছে বলে আজকে শান্তি আছে আমরা কোথাও কাউকে কিছু করতে দিই না এটা রাজনীতি হতে পারে না সাধারণ মানুষের নিরাপত্তা শান্তি রক্ষা করার দায়িত্ব সবার আর এই এসআইআর নিয়ে আমাদের যে বক্তব্য বারে বারে দেখেছেন যে মুসলিমরা আমাদের ভোট দিচ্ছে না দেয় না আমরা তাদের ভোট চাই কিন্তু পাই না তবুও আমরা বারে বারে বলেছি যে ভারতীয় নাগরিক হিন্দু হন মুসলিম হোক বা অন্য কেউ হোক সকলের নাম ভোটার তালিকায় থাকা উচিত আজকে হুমায়ুন কবিররা যে আগুন নিয়ে ওখানে খেলছেন যেভাবে কিছুদিন আগে বেলডাঙ্গাতে এক বছর আগে কার্তিক পুজোতে যে ধরনের ঘটনা ঘটেছিল তার আগে রেজিনগর বেলডাঙ্গা রেলস্টেশন যেভাবে কুড়িয়ে দেওয়া হয়েছিল যেভাবে দু হাজার তেইশে রামনবমীর সময় শক্তিপুর রেজিনগরে সাম্প্রদায়িক অশান্তি বা দাঙ্গা হয়েছিল তারপরে ওইখানে এই ধরনের কাজ করার জন্য যে উদ্যোগ তারা নিয়েছে এটাতে প্রচ্ছন্নভাবে আমার মনে হয়েছে রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেসের মদত রয়েছে দাদা হুমায়ুন কবির আরো বললেন হুমায়ুন কবির আরো বললেন যে হচ্ছে বাইশ তারিখ নতুন দলের ঘোষণা করা হবে এবং একশো পঁয়ত্রিশটা আসনে ছাব্বিশে লড়ব কি বলবেন দেখুন আমরা কারোর ভরসায় ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আনতে চাই না বা মানে আমাদের কোনো অন্যরা কি করছে আমরা জানি না আমাদের বক্তব্য রাষ্ট্রবাদী বিকাশবাদী সুশাসন সুরক্ষা পেটে ভাত হাতে কাজ মাথায় ছাদ নারীর সম্মান নারীর সুরক্ষা এটা করতে গেলে একুশটা রাজ্যে বিজেপি আছে বিহারে ব্যাপক জয় হয়েছে পশ্চিমবঙ্গেও দরকার আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের ডিফারেন্স খুব একটা বেশি নেই এসআইআরে যদি ভোটার তালিকা পরিচ্ছন্ন হয় প্রত্যেক বুথ থেকে সত্তর আশিটা করে মৃত ভোটার বাদ যাচ্ছে এই ভোট একটাও ভারতীয় জনতা পার্টি দেয় না ক্যামেরা বন্ধ করে বিকেলবেলা চারটে থেকে ছটা তারাই দেয় এই নন্দীগ্রামে যদি আপনি ষাটটার কাছাকাছি মুসলিম বুথের ভোট পার্সেন্টেজ দেখেন সেখানে পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট ভোট পড়ে কেন্দাবাড়ি শামসাবাদ দাউদপুরের বুথগুলোতে হিন্দু এলাকায় কখনোই আশি বিরাশি পার্সেন্টের বেশি ভোট পড়ে না হিন্দু এলাকায় বিজেপির লোক বা হিন্দু নেতৃত্বরা অভ্যস্ত নয় মৃত ভোট ফলস ভোট দিতে তাদের আঙ্গুলে কালি লেগে যায় একবারই সে কালি তারা তোলে না কিন্তু মুসলিম বুথগুলোতে বিরোধী পক্ষের এজেন্ট না থাকার সুযোগ নিয়ে তারা বিকেলবেলা দরজা খুলে ক্যামেরা বন্ধ করে দেদার ছাপ্পা ভোট মারে আজকে এই ভোটার তালিকায় যদি সংশোধন হয়ে যায় একটা কেন্দ্রাবাড়ি অঞ্চল থেকে আটশোটা মৃত ভোট বেরিয়েছে কি ভয়ঙ্কর অবস্থা এইখানে দাঁড়িয়ে বেড়িয়াতে বাংলাদেশি মুসলিম ধরা পড়েছে শামসাবাদে প্রতিবেশীকে বাবা সাজিয়ে নাম তুলেছে আরও একটা বুথ পাওয়া গেছে মুসলিম বুথ যেখানে শ্বশুরকে বাবা বলে ভোটার তালিকায় নাম তুলে দিয়েছে দাউদপুরে তাই এ এক বিচিত্র ব্যবস্থা তাই এসআইআর হওয়ার পরে যে নির্বাচন হবে সেই নির্বাচনে পরিচ্ছন্নতা ভিত্তিতে যদি ভোটার তালিকা তৈরি হয় তাহলে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে বিপুলভাবে আসবে এবং আট হাজার দুশো ভোটে নন্দীগ্রামে আমাদের সাংসদকে আমরা এগিয়ে রেখেছি এই ভোট আরও বাড়বে কমার কোনো কারণ নেই কারণ নন্দীগ্রামের হিন্দু সমাজ জানে এমনকি শিক্ষিত মুসলিমরাও জানে যে এখানে ভারতীয় জনতা পার্টি অধিকাংশ পঞ্চায়েত বিধায়ক ইত্যাদি আছে বলে আমরা আর কিছু নাই হই আমরা হয়তো মাছ ভাত খেতে পাচ্ছি না নিরামিষ খাচ্ছি যে শান্তিতে আছি অশান্তি নেই নইলে বিগত দিনে কী অবস্থার মধ্যে এখানকার মানুষজন পড়েছিল সবাই জানে ঘরবাড়ি লুট করা থেকে বাইক বাহিনীর দাপাব দাপি থেকে শুরু করে নন্দীগ্রাম টাউন ক্লাবে পেট্রোল বোমা দিয়ে আগুন লাগানো হয়েছে এগুলো নন্দীগ্রামের লোক কখনও দেখেনি পেট্রোল বোমা মারা হয়েছে ককটেল মারা হয়েছে এই জিনিস কারা আমদানি করে গোকুলনগরে যেখানে একটাও সংখ্যালঘু মুসলিম বসবাস করেন না সেখানে পর্যন্ত বাইক নিয়ে গিয়ে তেখালি বাজারে তিনটা হিন্দুর বাড়ি লুট করে আনা হয়েছিল এসব লোক ভুলে যায়নি অত সহজে ভুলার জিনিস নয় দেবব্রত মাইতি বা রথিবালা আড়ির মৃত্যু অত্যাচার অত সহজে মানুষ ভুলতে পারবে না তাই এখানকার মানুষ আমাদের সঙ্গে আছে বাংলার মানুষও আমাদের সঙ্গে আসবে নন্দীগ্রাম পথ দেখিয়েছে একুশে নন্দীগ্রামের দেখানো পথে ছাব্বিশে পশ্চিম পশ্চিমবাংলা হাঁটবে এই বিশ্বাস আমার আছে দেখো তোহাসুদ্দিকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সাহা কামড়াচ্ছেন আবার ওঝা হয়ে ঝরাচ্ছে একটু দেরি করে বুঝলেন কলকাতা ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল কার্যকর হওয়ার পরে উম্মিদ পোর্টালে আমাদের ওদের যে প্রপার্টি ওয়াক প্রপার্টি সেই প্রপার্টিকে তারা পোর্টালে আপলোড না করার ফলে পশ্চিমবাংলায় যে আশি হাজার প্রপার্টি আছে বলে বলা হচ্ছে অনেকেই উমিত পোর্টাল কমপ্লিট করতে পারবে না কারণ ছেচল্লিশটা যে কাগজ সেই কাগজ তারা সংগ্রহ করতে বা জোগাড় করতে বা দিতে পারবে তাই মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের তো ক্ষতি করেইছেন সর্বস্তরে ক্ষতি করেছেন সেটা হিন্দুরা জানে মুসলিমদেরও ক্ষতি করলেন পাঁচ মাস আগে ভারতবর্ষের সব রাজ্যে ভারত সরকারের ওয়াকপেট অপেড পোর্টালে তাদের যে প্রপার্টি রয়েছে মুসলিম প্রপার্টি বা ইসলামিক প্রপার্টি তাদেরকে আপলোড করার কথা বলে বলা হয়েছে ছেচল্লিশটা ডকুমেন্ট সহ সব রাজ্য করেছে এমনকি নন বিজেপি রাজ্য যারা আছে কেরালা তামিলনাড়ু তারাও করেছে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি বলেছিল আমি এই রাজ্যে এটা করতে দেব না তাই পশ্চিমবঙ্গে পরে ঠালায় পড়ে সাতাশা নভেম্বর নোটিফিকেশান করে বলেছে পাঁচই ডিসেম্বরের মধ্যে করতে হবে ইমাম নেতা বাকিবুল্লাহ ভাইরা এখন আবেদন করেছে বিজেপি কেন্দ্রের বিজেপি সরকারকে যে সরকারকে তারা বলে সাম্প্রদায়িক সরকার যে আপনারা পাঁচ তারিখটা এক্সটেন্ড করুন বাড়ান নইলে আমরা উম্মিদ কোটালে আমাদের যে প্রপার্টি রয়েছে সেই প্রপার্টিকে আমরা আপলোড করতে পারবো না তারাই আবেদন করেছে আবেদনের কপি আমি নিজে আজকে দেখেছি পেয়েছি